একটি প্রশ্ন এসছে যে আমার স্বামী বলেছেন যে তার লিখিত অনুমতি ছাড়া আমি নাকি বেহেশতে যেতে পারবো না। আমার স্বামী জুমার সালাতও পড়েন না, দান খয়রাতও করেন না। আমি আমার স্বামীর কথা কি ঠিক? না। এই প্রশ্নের মাধ্যমে বোঝা যাচ্ছে যে একজন নারী সে তার স্বামীর উপরে খুবই বিরক্ত। এখন দেখা যাচ্ছে যে একজন নারী অনেক সময় পরহেজগার হয়, সে নামাজ পড়ে, সে হয়তো ইসলাম মেনে চলে, কিন্তু তার স্বামী নামাজ পড়ে না বা দান খয়রাতও করছে না ঠিকমতো, কিন্তু তার অধিকারের ক্ষেত্রে সেই সেই অধিকারটা সে ফলানোর চেষ্টা করে। কিছু যদি মানে অবাধ্যের কাজ করে বা কোনো কথা যদি না শোনে, এমন হতে পারে যে ইসলাম বিরোধী কোনো আদেশ সে দিতে পারে, সেক্ষেত্রে সেই আদেশ না শুনলে তাকে ভয় দেখায় যে তুমি আমার লিখিত অনুমতি ছাড়া জান্নাতে যেতে পারবে না। কথাটা একদম ভুল। আপনি অবশ্যই আপনার আমলের মাধ্যমেই জান্নাতে যেতে পারবেন এবং স্বামীর জন্য দোয়া করতে থাকেন, স্বামীকে সবসময় ঠান্ডা মাথায় বোঝাতে থাকবেন এবং আপনি স্বামীকে এটাও বুঝাবেন যে ইসলামে আসলে এমন কোনো কোরআন বা কোরআনের আয়াত বা হাদিস নেই যার মধ্যে লেখা আছে যে স্বামীর লিখিত অনুমতি ছাড়া স্ত্রী জান্নাতে প্রবেশ করতে পারবে না। তবে এখানে একটা সম্মানের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন একজন স্বামীকে অনেক মর্যাদা দিয়েছেন। যেমন একটি হাদিসে এসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি যদি আমাকে ছাড়া আর কাউকে সিজদা করতে বলতাম তাহলে প্রত্যেক স্ত্রীকে বলতাম যে যেন সে তার স্ত্রীকে সিজদা করে, তার স্বামীকে সিজদা করে। তো এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন স্বামীকে এক্সট্রা মর্যাদা দান করেছেন, অর্থাৎ এই পৃথিবীতে তাকে একটা মর্যাদার আসন দিয়েছেন। কিন্তু সেই মর্যাদার আসন তার স্বামীকেই রাখতে হবে, তার স্বামীকেও কিন্তু আল্লাহর রাস্তায় থাকতে হবে, ভালো হতে হবে, তা নাহলে তিনি কিন্তু সেই মর্যাদা পাওয়ার যোগ্য হবেন না। আরেকটি প্রশ্ন এসেছে যে মৃত ব্যক্তির নামে কোরবানি দিলে তা কোরবানি দাতা খেতে পারবেন কিনা, নাকি সবটাই গরিবদের মাঝে বিলিয়ে দিতে হবে? মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া জায়েজ আছে, কিন্তু যদি এটা আপনি মৃত ব্যক্তির নামে দেন তাহলে এটা সাদকা হয়ে যাবে, অর্থাৎ এটা সম্পূর্ণটাই আসলে গরিব দুঃখীদের মধ্যে দান করে দিতে দিতে হবে, এটাই ইসলামের নিয়ম। আরেকটি প্রশ্ন এসেছে যে কোনো মুসলমানের জন্য কি নির্দিষ্ট কোনো মাযহাব মানা বাধ্যতামূলক? না, মাযহাব আসলে আমাদের উত্তরোত্তর আরও বেশি জ্ঞান বৃদ্ধির জন্য মাযহাব এসছে এবং এই মাযহাবে যদি কোরআন Sunnah বিরোধী কিছু থাকে তাহলে সেগুলো আমরা মানতে বাধ্য নই। তবে যারা এই মাযহাব ইয়ে করেছেন, যে ইমাম, চারজন ইমাম, প্রসিদ্ধ ইমাম, তাদের যে মাযহাবগুলো এগুলো সবই আসলে কোরআন Sunnah অনুযায়ী আসলে দেওয়া হয়েছে এগুলো, সেই জন্য সেটা আমরা যে সেখান থেকে আমরা যা যা ফলো করার দরকার সেটা ফলো করব। আর মূলত আমাদের মূল উদ্দেশ্য থাকবে আমরা কোরআন এবং হাদিসকে ফলো করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।